Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর এখন সেভাবে আমার ভিডিও এডিট করা হচ্ছে না, কারণ এসে না কাজ থেকে এসে আমার আর ইচ্ছা করে না যে ভিডিও এডিট করি। অনেক ভিডিও জানো পেন্ডিং জমে রয়েছে, ভিডিও করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু আর এডিট করাই হচ্ছে না। কাজ থেকে আসার পর শরীর পুরো ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না তখন এডিট নিয়ে বসি। আর এইদিকে দেখো তরুণ আজকে ফ্রিজটা পরিষ্কার করছে, যেহেতু আজ সানডে ওর ছুটি, তো ফ্রিজটা পরিষ্কার করছে। আর তুর্য আসলো এখন পড়ে, ওর সানডে করে পড়া থাকে সকালবেলা, তো পড়ে আসলো। আর তরুণের স্যান্ডো গেঞ্জি একটা ছোট ফুটো ছিল, ওটাকে আঙ্গুল দিয়ে তুর্য কী করেছে পুরো বড় ফুটো করে দিয়েছে। এরকমই করতে থাকে পাপা বাড়িতে থাকলে। এই সকাল সকাল এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে চাউমিন। তো তরুণকে দিচ্ছি, তরুণ তো মানে টমেটো সস খায় না, সেজন্য ওকে চিলি সস দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার শ্যাম্পু ট্যাম্পু কমপ্লিট হয়ে গেছে। আর বেসিনটা আজকে পরিষ্কার করেছি, বাথরুম পরিষ্কার করেছি, করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে বেরোলাম, কারণ একটা দিন ছুটি থাকে তো সেদিন প্রচুর কাজ থাকে জানো না। আর এখানে দেখো তুর্যর পাপা হচ্ছে ওই যে ঘরের ঝুলটা ঝাড়ছে, ও ফ্রিজটাও পরিষ্কার করেছে, ঘরের ঝুলটাও ঝাড়ছে। তো এখন ওই ঘরের ঘরটা মুছে ও যাবে হচ্ছে স্নানে, কারণ আমি যেহেতু আমার স্নান হয়ে গেছে, বেসিন টেসিন পরিষ্কার করেছি, সমস্ত পরিষ্কার করেছি, আমি ওই দিকগুলো পরিষ্কার করেছি। ও আবার ওই তার জন্য ফ্রিজ তারপরে ঝুল ঝেড়ে ঠেড়ে বললো কি আমি ঝুল ঝেড়ে একেবারে পরিষ্কার করব, মানে ঘর মুছে তারপরে স্নানে চলে যাব।
ওই বাড়ির থেকে এই রেডি সেডি হয়ে এখানে এসে সবাই পৌঁছালাম। আর এসে দেখছি মা রান্না করছে। কি রান্না করছে দেখাই তোমাদের। মা রান্না করছে, আমি আসার আগেই আমরা বলেছিলাম আজকে ওইখানেই রান্না বান্না করে খাবো, তো মা বলছে না, মা আর বাবা মিলে আজকে বাজারে গেছে না, আজকে দুজন মিলে বাজারে গেছে।
হ্যাঁ
এই যে কি করছে চলো দেখাই তোমাদের। একটা রান্না হয়েও গেছে। আর এই যে কচুর শাক করছে, কচুর শাক করছে, করেছে ইলিশ মাছ ভাপা। কচুর শাক কচুর শাক দেখে তোমরা অলরেডি অনেকে বুঝেই গেছো যে কচুর শাক আছে মানে ইলিশ মাছের মাথা, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করা মানে ইলিশ মাছ তো হবেই। তা এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করছে, আর তার সাথে এই যে ইলিশ মাছ। মা আর বাবা দুজন মিলে বাজারে গিয়ে আজকে আমাদের জন্য ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছের ভাপা করেছো তোমা? এটা ভাপা, সর্ষে পোস্ত টক দই দিয়ে ইলিশ মাছের ভাপা।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে পোস্ত টক দই
কচুর শাক এখন সবে বসাইয়েছে,
সবে বসালাম।
সবে বসালো।
আর শোন, বলছি কাতলা মাছ ইলিশ মাছ খাবে সোনা, নাকি কাতলা মাছের পেটিটা ভেজে দেবো?
হ্যাঁ ইলিশ মাছই খাবে আজকে?
কাতলা মাছের পেটি ভাজবো না?
না ওটাও কালকে খাবে, থাক কালকে খাবে থাক।
হ্যাঁ, আমি এর জন্য বের করেছিলাম যদি।
হ্যাঁ ও তুমি ওর জন্য ডাল সিদ্ধ করছো? হ্যাঁ ঝোল ঝাল ঠাল খেতে পারবে না তো।
হ্যাঁ,
ইলিশ মাছটা শুধু তুলে নেবো আর ডাল সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো। না এটা কালকে কালকে খাবে, থাক পেটিটা।
আর স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে স্নানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওই সেটা কোথায় রাখলাম?
মার কি খুঁজছো?
ওই যে ক্লিপটা,
ও
ক্লিপটা এখানে রাখলাম।
না না এখানে রাখুনি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তুর্যর রথ রয়েছে এখন মাসির বাড়ি, মানে এই বাড়িতে রয়েছে, এই বাড়িতে রয়েছে। লাস্ট এই বাড়িতে এসে টেনেছে তো ওখান থেকে পাপার সাথে। ও এই যে যে মা তোমার ক্লিপ, এই যে। হ্যাঁ হ্যাঁ, তো লাস্ট হচ্ছে পাপার সাথে টেনেছে, রথের দিন তো পাপার সাথে রথ টেনেছে, রথ টেনে এখানে রেখেছে। তো আজ আমাদের মেনু হচ্ছে এই যে ইলিশ মাছ, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি ইলিশ মাছ। আর করেছে হচ্ছে মা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করছিল দেখলে, এই যে।
আর আমরা ডাল করেছি, পটল ভাজা।
ও আমড়ার ডাল আর পটল ভাজা। আমড়ার ডাল রয়েছে, আমড়ার ডাল করেছে মা, পটল ভাজা, পটল ভাজা করেছে, ডালের সাথে পটল ভাজা। মাছের এই যে তেলটা এরকম ভেজেছে, হেব্বি লাগে এই দিয়ে গরম ভাত লঙ্কা দিয়ে, হেব্বি লাগে এটা। ভিতর থেকে তেলটা বার করে ভেজেছে। ইলিশ মাছ এমনই একটা মাছ না, তো তার সব কিছুই ভালো লাগে। মাথা দিয়েও কচু শাক এত টেস্ট লাগে, এমনকি ভিতরে তেলটাও মানে গরম ভাতের সাথে মেখে খেতে এত ভালো লাগে, প্লাস মাছ তো ভালো লাগে, মানে কোনো কিছুই ফেলার মতো না। ইলিশ মাছ এমনই একটা মাছ। আর এই বর্ষাকাল শুরু হয়ে গেছে, এখন তো সিজন, এখন সবারই ঘরে ঘরে একদম পাতে পাতে ইলিশ মাছ থাকবে। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, রবিবারের স্পেশাল।
এটা পাঁচশো না,
চলে এসছে আমার সোনা, আমার কাছে চলে এসছে, আমার সোনা আমার কাছে চলে এসছে। না করে না, আমার সোনা আমার কাছে চলে এসছে।
ও দুটো না,
দুটো অনেক গুজনি সোনা, গুজনি সোনা, গুজনি সোনা, আমার গুজনি সোনা।
মঙ্গল
এখন আমি এই বাড়িতে
আমাদের
মঙ্গলচণ্ডী সুতো
মঙ্গল,
এখনো খাওয়া হয়নি।
বেঁধেছে
মঙ্গলচন্ডী ইয়ে কি বলে বিপত্তারিণী।
বিপদ তাড়ানি।
হ্যাঁ কুটুনি কুটু।
এই দেখো বিপত্তারিণী
হুম
মামা মেয়ে আছে, এই দেখো
মামামেরও আছে দেখো। বলো পাপা এখন আসেনি, আমরা চলে এসেছি।
পাপা আসেনি এখনো, চান করে এটা পড়বে।
আসছে স্নান করে, স্নান করে এটা পরবে, পরে আসবে, তাই তো মামা?
হ্যাঁ মামা
হ্যাঁ
তো কীর্তন দিন বাবা।
আমার সোনার খাওয়া হয়ে গেছে, আমার সোনার খাওয়া হয়ে গেছে, আমার সোনার খাওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা।
এই তরুণ আসলো স্নান টান করে ওই বাড়ি থেকে, এই সবে এসে পৌঁছালো। আর তুর্য খাওয়া হয়ে গেছে কিন্তু এখনো ঘুমায়নি, দেখো না পাপার জন্য ওয়েট করছিল।
এখন আবার অনেকটা সময় পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন হয়ে গেছে রাত, আর রাত্রিবেলা আবার বাবা হচ্ছে চিকেন এনেছে, নিজেই চিকেন এনে নিজেই রান্না করছে। কারণ সকালবেলা মানে দুপুরবেলা আজকে তুর্য খেতে খেতে বলছিল কি, বাবু বাবু আমি লেগ পিস খাবো, কারণ ও চিকেন খেতে খুব ভালোবাসে, আর লেগ পিস, চিকেনের লেগ পিস খেতে ভীষণ ভালোবাসে। মানে ইলিশ মাছ যতই হোক ওর আর কি চিকেনটা ভীষণ প্রিয়। তো বাবা যেহেতু শুনেছে, শুনে আর কি তখন থেকেই মনটা বাবার খটমট করছে যে কখন ওকে চিকেন খাওয়াবে। মানে ও, ও কিছু বললে আমার মা বাবা পুরো পাগল হয়ে যায় ওকে খাওয়ানোর জন্য। তো তুর্য বলেছে আর ওর বাবু করবে না, এটা কখনোই হয়। সাথে সাথে বাবা সন্ধ্যাবেলা মানে একটু রেস্ট না নিতে নিতেই দুপুরবেলা বিকেল মানে বিকেল গড়িয়ে যেই সন্ধ্যা হয়েছে চলে গেছে বাজারে, বাজার থেকে চিকেন নিয়ে এসছে। ওর জন্য লেগ পিস এনেছে, আমার জন্য এনেছে, তরুণের জন্য এনেছে, তিনখানা লেগ পিস এনেছে। বলে তোরা তিনজন খাবি, আমি তিনটে লেগ পিস এনেছি। তো এনে নিজেই দই ঠই দিয়ে কি সুন্দর করে রান্না করছে দেখো, নিজে হাতে কষিয়ে ঠসিয়ে ভীষণ নিজেই কেটেছে, নিজেই বেটেছে, নিজেই সমস্ত কিছু করেছে, করে নিজে হাতে রান্না করছে। তো রাতে আজকে আমাদের মেনু হচ্ছে চিকেনের এরকম লাল লাল কষা কষা, জল বেশি দেয়নি, সামান্য জল দিয়েছে। তো কষা কষা করে এরকম চিকেনটা করেছে বাবা। আর রান্না কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, একদম রেড কালারের তেল ভেসে আসছে। আর আমাদের রান্নায় একটু তেল বেশি হয়, সেটা বাবার ক্ষেত্রেই হোক, মার ক্ষেত্রেই হোক, আমার ক্ষেত্রেই হোক। তো আমরা একটু তেল ঝালে খেতে বেশি পছন্দ করি।
তোমাদের একটা ভালো খবর দেওয়া হয়নি, আসলে আমার সেভাবে তো ভিডিওও করা হচ্ছে না, আর ভিডিও করলেও এডিট করা হয়ে উঠছে না, কারণ এসে মানে কাজ থেকে এসে আমার আর ইচ্ছা করে না এডিট করি, তারপরে আপলোড করি, আর ইচ্ছা করে না, তখন শরীর ছেড়ে দেয়। তারপরে সমস্ত খাবার টাবার গরম করে খেতে দেওয়া, নিজে খাওয়া, তো এইসব করে আর আমার শরীর দেয় না যে এডিট করতে বসি। তো এটা অনেক দিন আগেরই একটা ভালো খবর, কিন্তু দেওয়া হয়নি, তো ভাবলাম চলো এই ভ্লগে দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো ছাব্বিশ তারিখে, ছাব্বিশে জুন আমার পরীক্ষা ছিল, মেড প্লাসের যে ট্রেনিং হচ্ছিল, তো পরীক্ষা ছিল, তাতে আমি খুব ভালোভাবে আর কি মানে খুব ভালো রেজাল্ট করেছি, খুব ভালোভাবে পাশ করে গেছি। টোটাল তো তিরিশ জন ট্রেনিং নিচ্ছিল বলেছিলাম তোমাদের, তার মধ্যে মানে তারপরে কেটে ছেটে মানে রোজই আর কি ট্রেনিং, এত কঠিন ট্রেনিং বলেছিলাম যে নিতে পারছিল না, তো কেটে ছেটে চোদ্দো জন ছিল, তো চোদ্দো জনের মধ্যে তারপরে আরও চারজন আর কি মানে পাশ করতে পারেনি, ফেল করেছে। তো দশজন আর কি আমরা সবাই পাশ করেছি। তো দশজনের মধ্যে আমি সেকেন্ড পজিশানে আছি, খুব ভালো রেজাল্ট করেছি। মানে তিনটে পরীক্ষা ছিল, একটাতে পেয়েছি মানে সিস্টেমে পিওএস এসওপি সিস্টেমে পেয়েছি একশোতে একশো, যেটা একশোতে পরি একশোতেই পরীক্ষা সবগুলো, তো ওটাতে একশোতে একশো পেয়েছি। ড্রাগে পেয়েছি একশোতে নাইনটি টু, আর স্পেক্স যেটা মানে মুখস্থ করে আর কি বলতে হবে কাস্টমারকে কীভাবে হ্যান্ডেলিং করব, সেটা ছখানা থাকে, তো সেটাও একশোতে পরীক্ষা, সেটাতে পেয়েছি হচ্ছে নাইনটি সেভেন। তো যতজন ছিল তার মধ্যে আমি সেকেন্ড হয়েছি।
তো এই খবরটা তোমাদের দেওয়া হয়নি। তো এখন কিন্তু আমি অনেক দিন ধরেই পার্মানেন্ট স্টাফ হয়ে গেছি একদম পুরো মেডপ্লাসের। আর আর কোনো পড়াশোনার ঝামেলা নেই। আবার সেই ছোটোবেলার জগতে ফিরে গেছিলাম এক মাস, সেই মানে কাজ থেকে এসে পড়তে বসা, সেটাকে মুখস্থ করে পরের দিন পড়া দেওয়া, তো ভালোভাবে আর কি সমস্ত ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম নেই। আর সানডে করে আমার ছুটি ছিল ট্রেনিং অবস্থায়, তারপরেও কিছুদিন আমি সানডেই ছুটি নিয়েছিলাম। তো এখন আর সানডে নিচ্ছি না, কারণ সানডে নিলে না কোনো ব্যাংকের কাজ হচ্ছে না, কোনো কাজ করতে পারছি না, সব সানডেতে বন্ধ থাকে। সেজন্য এখন ওয়েনেসডে করে ছুটি নিচ্ছি, বুধবার করে আমি ছুটি নিচ্ছি। আর এবার থেকে আমি বুধবার করেই আমার ছুটি থাকবে। তরুণের রবিবার, আমার বুধবার, কিন্তু কিছু করার নেই। তরুণও বললো যে রবিবার ওই আমার দুজন একসাথে ছুটি নিলে তো ওরকমভাবে হবে না, তুমি কোনো কাজই করতে পারবে না ব্যাংকের, তো রবিবারটা চেঞ্জ করে তুমি অন্য দিন নিয়ে নাও। তো বুধবারটা দেখলাম সব ভালো, কারণ বুধবার সমস্ত কিছু খোলা থাকে, বুধবার এরকম কোনো ব্যাপার নেই। শনিবার হলে আবার শনিবার করে হলে ব্যাংক বন্ধ থাকে, দুটো স্যাটারডে বন্ধ থাকে, সেজন্য আর শনিবার নিইনি, একদম বুধবার নিয়েছি। বুধবার সমস্ত কিছু খোলা থাকে, সমস্ত দোকানপাট, ব্যাংক, যা যা প্রয়োজন সমস্ত প্রয়োজনীয় কাজ করতে পারবো বলে আমি কিন্তু এবার থেকে বুধবার করেই ছুটি নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর শ্রাবণ মাস বলে কিন্তু আমি এরকম শাখা পলার পর সবুজ চুড়িও পরে নিয়েছি। চলো টাটা।